গত বৃহস্পতিবার থেকে চলছে পুরশুরার চিরাডেঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতির কমিটি নির্বাচনের প্রস্তুতি প্রথম পর্যায়ের নাম নথিভুক্ত এবং নমিনেশন পেপার জমা দেওয়া এবং তোলার কাজ শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে আজ তৃতীয় দিনে নমিনেশনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল জানা যায় চুয়াল্লিশ আসনে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে এবং জয়ী ঘোষণা হবার পরই শুরু হয় আবির খেলা আবির খেলায় উপস্থিত ছিলেন পুরসুরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশোবন্ত ঘোষ পুরসুরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক উপস্থিত ছিলেন জয়ী চুয়াল্লিশ জন প্রার্থী দেখুন সেই ছবি কিভাবে অকাল হোলি পুরসুরার চিরাটেঙিতে দেখুন সেই ছবি পুরসুরা থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট নিউজ সাত সকাল লাইভ

দীর্ঘদিন সমবায়গুলোর নির্বাচন নেই কিন্তু দেখা যাচ্ছে যে পুরুষুলার চিলাডাঙ্গি এলাকার যে সমবায় সমিতি সেখানে নির্বাচন হলো এবং সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়ী কি বলবেন দীর্ঘদিন সমবায় নির্বাচন হয়নি আমাদের বহু প্রতীক্ষিত বহু আশার আজকে সমবায় নির্বাচনের নমিনেশান দাখিল করার শেষ দিন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ডেলিগেট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি বিরোধী দল বা অন্য কেউ এখানে নমিনেশন করেনি তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হয়েছি আমাদের চুয়াল্লিশ জন প্রার্থী মহিলা পুরুষ শিডিউল কাস্ট মিলিয়ে আমাদের চুয়াল্লিশ জন প্রার্থী আমাদের এই সমবায় সমিতির আমরা চুয়াল্লিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি কী নাম আপনার আমার নাম কমলকৃষ্ণ পান্ডা আপনার ছিলেন আমি বর্তমানে প্রার্থী কমিটি নির্বাচন এখন এক মাস দেরি আছে যেহেতু নির্বাচনের একটা দিন ঠিক হয়েছিল সতেরোই মার্চ নির্বাচনের দিন ঠিক হয়েছিল যেহেতু নির্বাচন হচ্ছে না আর এরপরে অফিস বিহারার নির্বাচন সতেরোই মার্চের পরে একটা সরকারি নিয়মে নির্দিষ্ট তারিখে হয় আবার নির্বাচন দপ্তর পশ্চিমবঙ্গ সমবায় নির্বাচন দপ্তর সেই দিনক্ষণ ঠিক করবেন আমি যতদূর জানি নির্বাচনের পর সতেরোই মার্চের পর ৪৫ দিন পর পোর্টফোলিও নির্বাচন আবার প্রশাসনের তরফ থেকে মানে সমবায় দপ্তরের তরফ থেকে আবার ঘোষণা করা হবে আমাদের ততদিন অপেক্ষা করতে হবে আপনার নাম কমলকৃষ্ণ পান্ডা দেখুন বিনা প্রতিনিধি জয় বলতে এখানে এটা কোর্টের একটা এখানে অর্ডার ছিল এবং এখানে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছিল। যাতে বিরোধী পক্ষ নমিনেশন ফাইল করতে পারে এবং এবং সেই মতোই এখানে টোটাল যা পরিস্থিতি ছিল যে কোনো দল এসে এখানে নমিনেশন ফাইল করার সুযোগ পেয়েছিল কিন্তু এখানে বিরোধী দল যারা আছে আমাদের বিধায়ক থেকে আরম্ভ করে বিমান ঘোষ ওনারা তাদের হাজারও চেষ্টা করেছেন কিন্তু এখানে প্রতিনিধি দিতে পারেনি অর্থাৎ বিধায়ক তার পায়ের নিচের মাটি আস্তে আস্তে যে হালকা হচ্ছে সেটা উনি বুঝতে পারছেন বিধায়ক আছেন মানে আমি কেন বলবো আপনারা সাংবাদিক আছেন বিভিন্ন জায়গায় ঘুরছেন আপনারা দেখতে পাচ্ছেন যদি সেটা শক্তিশালী হতো পায়ের তলার মাটি যদি না হারতো তাহলে এখানে নমিনেশন ফাইল করতো তাহলে জিততো ভোট হতো কিন্তু তারা সেই জায়গাটা করতে পারছে না এখানে যারা এখানে যারা এই সমবায় নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা এই মার্কেটের এবং বিভিন্ন সমাজের বিভিন্নভাবে মানে সমাজসেবী হিসাবে আমরা সকলকেই জানি অর্থাৎ তাদের কাছে যেহেতু বিজেপি দল ধরাশায়ী হয়ে যাবে তার জন্যই তারা কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি আসন্ন লোকসভা নির্বাচন সমবায় নির্বাচন এটা মামাটি মানুষের সরকারের জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প এবং উন্নয়নে মানুষ সারা দিয়ে এই যে সমবায় নির্বাচন হলো চুয়াল্লিশ চুয়াল্লিশ জন ডেলিগেট প্রার্থী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে বিরোধী দল সেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি আমি ভেবেছিলাম যে বিরোধী দল সংসদীয় গণতন্ত্রে তারা অংশগ্রহণ করুক এবং অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হোক কিন্তু তারা প্রতিদ্বন্দ্বিতার রাস্তা থেকে সরে গিয়ে কারণ সামনে লোকসভার নির্বাচন তো সেই নির্বাচনে যদি বাংলার মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষকে যে বিভিন্ন প্রকল্পে মানুষের পাশে দাঁড়িয়েছে তার ফলে তারা পিছু হটেছে সেই কারণেই তারা এই প্রতিদ্বন্দ্বীদের থেকে সরে দাঁড়িয়েছে এটা আমার দৃঢ় বিশ্বাস কারণ যেখানে পুলিশ প্রশাসন সর্বতভাবে যাতে বিরোধী দল নমিনেশন ফাইল করতে পারে তার জন্য সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমরাও চাই সেটা আমরা পুষড়ো ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই এলাকার মানুষজনকে অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপূর্ণ আস্থা রেখে এই নির্বাচনে আমাদের চুয়াল্লিশ জন প্রার্থীকেই জয়যুক্ত করেছে লোকসভা নির্বাচনের আগে এই যে আপনাদের জয় সমবায় সমিতিতে এটা কি আগামী দিনে আপনাদের কর্মীদের সমর্থকদের বাড়তি অক্সিজেন জোগাবে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখনও মানুষের পাশে ছিলেন আর দু সালে ক্ষমতায় আসার পর তিনি রং না দেখে প্রত্যেকটা মানুষের পাশেই আছেন এটাই তার প্রতিফলন হলো এই সমবায় নির্বাচনে আমার দৃঢ় বিশ্বাস আগামী লোকসভা নির্বাচনে চিলেডিঙি অঞ্চল যে জুয়ার যে জন জুয়ার সৃষ্টি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এই অঞ্চলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে এখানে খোকন মল্লিক আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে নন্দবাবু থেকে শুরু করে যারা নির্বাচিত হয়েছেন তারা মানুষের পাশে থেকে আরও কাজ করার সুযোগটা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন মানুষের পাশে থাকার জন্য সেই আশীর্বাদ এলাকার মানুষ দিয়েছে অতএব আমার দৃঢ় বিশ্বাস আগামী লোকসভা নির্বাচনে শুধু লয় অঞ্চল নয় এই নির্বাচনের ফলাফলে গোটা পুরুষ ব্লক মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবে